গ্রামের নাম জানি কিতা? নলুড়া।
কার বাড়ি আইছো?
হ্যালো গাইস, আজকে আমরা আসলাম ছাতক দোয়ালি, দোয়ালি নলুড়া গ্রামে।
নলুড়া গ্রামে।
এই যে হাওর, চারিদিকে ধান, নতুন ধান গজাচ্ছে। এখানে গরু, এই যে হাওরের মধ্যে গরু চারিদিকে পানি।
ঘাস খায়।
আর আমাদের ভাইয়েরা আছে, এই ক্ষেত কৃষিতে কাজ করতেছে, পাশাপাশি ক্ষেত যাতে নষ্ট না হয় এগুলা দেখতেছে। মানে খুব একটা আনন্দে দিন কাটাচ্ছে ওনারা। এবার তেমন একটা পানি হয়নি, অন্যান্য বছর তো পানি হয়, প্রচুর পানি, এখানে প্রচুর পরিমাণ পানি থাকে। হ্যাঁ, বলতে পারেন এখানে হাওর ডুবে যায়, কিন্তু এবার হয়তো পানি নেই, আপনারা সবাই জানেন সিলেট তেমন একটা পানি হয়নি এবার। তো আমরা সিলেট থেকে অনেক দূরে আসলাম। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা, দোয়ালি নলুরা গ্রাম। গ্রামটা খুব সুন্দর, এই জন্য আপনাদের এখানে আজকে নিয়ে এসেছি। আমরা কিন্তু বারবার বলছি যে আপনাদের সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব। আমাদের channel star journalist subscribe করবেন, লাইক কমেন্ট করবেন। আমরা এর থেকে সুন্দর সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের লাইক কমেন্টেই আমাদের আগ্রহ বাড়বে। আপনারা পাশে থাকবেন। আঙ্কেল, আপনার নামটা জানি কি?
সজীব।
এই যে আমি এখন সজীবের পাশে দাঁড়িয়ে আছি। এই যে কত সুন্দর বাতাস, আবহাওয়া। শহরের মানুষ ক্লান্ত হয়ে যায়, যখন ক্লান্ত হয় তখন এই গ্রামে আসলে মনটা জুড়িয়ে যায়। এখানের বাতাস, আবহাওয়া ঠান্ডা, শীতল, কুল কুল। আর এই যে হচ্ছে আমার আরেক ভাই, নাম জানি কি?
হৃদয় দাস।
হৃদয় দাস। আমরা আজকে ওদের সাথে একটু সময় কাটালাম। আপনারা পাশে থেকে ওনাদের জন্য একটা লাইক কমেন্ট করবেন। আমি সবসময় আপনাদের এরকম দৃশ্য দেখানোর জন্য আপনাদের নিয়ে যাই।
তবে যদি আপনারা পাশে থেকে আমাদের একটু উৎসাহ করেন, উৎসাহটা কীভাবে করবেন? লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনি আমার চ্যানেলটা দেখতেছেন বা দেখার আগ্রহ। আমি সাধারণত এরকম জায়গায় সবসময় আপনাদের নিয়ে যাওয়ার ইচ্ছে করি, যাতে ন্যাচারাল দৃশ্যগুলো আপনারা দেখতে পারেন। এই যে দোয়ালি। এই হচ্ছে আমার আরেক আঙ্কেল। আমি এখন আঙ্কেলের পাশে বসলাম। এটা হচ্ছে আমার আঙ্কেল। এই যে আঙ্কেলের সকালবেলা বের হয়েছে, মাছ মারবে সকালে। আপনারা জানেন, যদিও আপনারা সবাই শহরবাসী, কিন্তু গ্রামের সবাই আমাদের গ্রামের জন্ম, তাই একটু ক্লান্ত হলে গ্রামে আমরা চলে আসি। গ্রামে চলে আসলে ভালো লাগে। এই যে আমার আঙ্কেল সকালবেলা উঠে ইচা মাছ, ইচা দেখতেছেন আপনারা, এই যে ইচা মাছ। এই ইচাগুলা শহরে 1800 টাকা কেজি, তাজা ইচা তো আর একটু বেশি হবে। এরকম মাছ আমরা গ্রামের মানুষ খেয়ে থাকি। আঙ্কেল চলো। তো এই হচ্ছে আমাদের জীবন মান। আমরা সবসময় এরকম অবস্থাতেই আছি। দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যে দৃশ্যগুলো আপনাদের দেখাই, যে দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি, এই দৃশ্যগুলো কি ভালো লাগে? এরকম দৃশ্য কি আপনারা দেখতে চান? আমি ইচ্ছে করে শহরের দৃশ্যগুলা আপনাদের দেখাই না বা নিয়ে যাই না শহরে, কারণ আমরা শহরে থেকে থেকে সবাই ক্লান্ত হয়ে গেছি। গ্রামের একটু আবহাওয়া, একটু দৃশ্য দেখলে আমাদের মনে শান্তি জাগে। আপনারাও সময় পেলে এরকম দৃশ্যতে চলে আসবেন নিজেদের এলাকায়, নিজেদের গ্রামে। মাটির টানে, নারীর টানে মানুষ গ্রামে নিজের বাড়িতে চলে আসে। তো সবাই এরকম সময় পেলে গ্রামে চলে আসবেন। গ্রামে অনেক শান্তি, মনে অনেক শান্তি আসে।
আমি কষ্ট করে এই বৃষ্টিতে, এই যে এখন বৃষ্টি হচ্ছে, দেখতেছেন আপনারা, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমি কষ্ট করে ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য গাইস। তো আমাকে একটু উৎসাহ করার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এতে আমার উৎসাহ জাগবে। আমি সুন্দর সুন্দর জায়গায়, ও মাই গড, সুন্দর সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যেতে পারবো, নিয়ে যাব, কথা দিলাম। এর থেকে আরও সুন্দর সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব। হাতটা ভরে গেছে। এই যে কাদা, মনে হচ্ছে না এই কাদায় আমরা ছোট্টবেলা কাদায় খেলাধুলা করতাম। এই যে কাদাগুলা, ও মাই গড, কাদায় হাঁটতে হাঁটতে অনেকটা ভালো লাগে। ভালো লাগলে কি হবে, তো পড়ে যাচ্ছি। ও মাই গড, এই কষ্ট করে আমি এই ভিডিওগুলা করছি আপনাদের জন্য গাইস। আপনারা পাশে থেকে আমার এই চ্যানেলটার বেল আইকন চাপ দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কেমন হলো দৃশ্যটা। আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আমি এখানে আসলাম, এসে ওই বাড়িতে হাঁস, মানে দেশি হাঁস, হাঁসা খুঁজতে গিয়েছিলাম। ওইখানে হাঁসা, ওনারা বলছে যে আমাকে এই দুটো হাঁস দিবে। আমরা এখন হাঁস নিব। আপনাদের হাঁসটা দেখাইতে পারি নাই। ও মাই গড, গরু আসতেছে। ও মাই গড, এই যে, এই যে দেখতেছেন। ও ভাই, যায় নিবা। এই যে, এই যে পানি। ও মাই, এই পানির মধ্যে আবার পড়লাম, কাদা, শুদ্ধ ভাষায় বলে কাদা, আর আমাদের ভাষায় বলে পেক। এই কাদার মধ্যে আছি আমরা। দেখছেন, আমার ভাতিজা মাছ মেরে এনেছে। এখন আমরা দেশি মাছ, আপনাদের তো আগেই দেখালাম ইচা। তো গাইস, আজকের জন্য এখানেই সমাপ্ত। আপনারা লাইক কমেন্ট করে জানাবেন দৃশ্যটা কেমন হলো, আর পরবর্তীতে আপনাদের অন্য জায়গায় নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।